আলহামদুলিল্লাহ। আহারে ছোট পুরস্কার, অসংখ্য দুধ। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে এলাসিন বাজার, দেলদুয়ার থানা, টাঙ্গাইল জেলা। এটা আপনার বাবা? কি গরুর দুধ বাজান?
দেশি গরু।
দেশি গরু, আলহামদুলিল্লাহ, দেশি গরুর দুধ।
তোতা ভাই না হন, এই এনা হন।
25% কাছে আসো, দুধটা পাতলা দেখা গেছে, দুধটা হচ্ছে পাতলা। গাভী বিয়াইছে কতদিন?
এক বছর হয়েছে।
1 বছর। সেই ক্ষেত্রে একটু পাতলা হতে পারে, এটা কোনো বিষয় না। আপনার দুধটাও ভালো, কিন্তু একটু পাতলা। হাতে নেন বাবাজান।
হালকা একটু।
আচ্ছা, পরবর্তীটা এটা কার?
এটা আমার,
এটা আপনার। আলহামদুলিল্লাহ, এটা সেরম, এখানে ছেড়ে যাবে, সমস্যা নাই।
আমারটা করজ গরু,
করজ গরু না, সমস্যা নাই।
বিয়ে তো 21 দিন।
21 দিন। আচ্ছা আচ্ছা, আপনার কি গরু বাজান?
করস।
করজ।
হ্যাঁ, 21 দিন।
কতদিন হলো বিয়াইছে? ক্লিয়ার দেখা যায় তো সব? হ্যাঁ ঠিক আছে। 21 দিন হলো বিয়াইছে করজ গরু। তা বালতির মধ্যে আমরা মেশিনটা ছেড়ে দিব। আগে আমি দেখি, পরে ক্যামেরায় দেখাই। হ্যাঁ ওই দেখেন 30% মাপ বাড়ছে, ছোট পুরস্কার পেয়ে গেছে। দেখেন আপনি দেখেন আগে।
আমি তো আপনারা দেখেন।
হ্যাঁ দেখাও, ক্যামেরা নিয়ে আসো। ওই যে 30। আরে খালি দৌড় হয় কে এটা? ওকে বাবাজি, আপনি বড় আর ছোট ইনশাআল্লাহ 1 টাকা হোক পুরস্কার পুরস্কারই হাতে রাখেন বাজান। আমার এই কাজটা কেমন, ভালো না খারাপ?
ভালো ভালো, এটা সপ্তাহে একবার আইলেও খুশি হইতাম।
আমি সারা দেশে এটা করি, আরো ভালো নাকি? তাই এখানে অনেকেই বলতেছে যে কিছু অসাধু ব্যবসাও নাকি দুধ নিয়ে আসে, তা আজকে নাকি আর আসবে না। তা আমরা চেষ্টা করব প্রয়োজনে বাজারে একটা মেশিন দিয়ে যাওয়ার জন্য। আচ্ছা, পরের ডাকার বাজান, এই লাইন আগে শেষ করি, এই লাইন আগে শেষ করি। একটু ফাঁকায় রাখেন, ফাঁকায় রাখেন। এদিকে দেখাও, এটা ছোট আছে। অনেক দুধ, অনেক দুধ। আমরা এখন শর্টকাটে শেষ করে দিব। হ্যাঁ 30% এটাও ভালো। এই যে দেখেন 30% দাগটা তলিয়ে গেছে, দুধটা কিন্তু ভালো, কিন্তু কানের গুড় দিয়ে পুরস্কার পাইলো না। ওই যে খালি একটুর জন্য পাইলেন না। কার এটা বাবা? এটা মালিক কে আপনি? বাবা দুধটা আপনারও ভালো ইনশাল্লাহ, অনেক ভালো। এটা মুখা লাগান। এই পরেরটা কার? এটা কার বাকি বাবা? আচ্ছা দুইটাই দেখবো বাবা। পুরস্কার তো এই কয়টাই না, দোকানে পুরস্কার আছে না, আপনারা ভয় পান কে? পুরস্কার দিব। এটা গরম নাকি? আচ্ছা এটা গরম, হাতে নেন বাবা, এটা গরম, দুধটা গরম। প্রিয় বন্ধুরা, এত অসংখ্য দুধ, হ্যাঁ, এটাও 30%, গরম হিসাবে 2% বাদ দিলে 25% বেশি আছে, কিন্তু গরম হিসাবে এটা 28 থেকে 30% মাপ, এটাও ভালো। দেখা গেছে ক্লিয়ার? বাবাজি আপনারটাও ভালো, অল্পের জন্য পুরস্কার পাইলেন না, দুধ ভালো ইনশাআল্লাহ। এগুলা কার? এটা এটা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখা যাক। অনেক বাবা তুলেন তো একটু, দুধ যেহেতু অনেক তাই আমি একটু শর্টকাট করি। এটা আপনার কি গরুর দুধ?
ইয়ে দেশি গরু।
দেশি গরু, আলহামদুলিল্লাহ দেশি গরুর দুধ।
দেশি গরুর দুধ। মহরমুল্লা পাইবো। মহরমুল্লা পাই আরে। এ মহরমুল্লা একবার তলে গেল গা।
25%, এটা একদম লো কোয়ালিটি। কাছে আসো, 25% লেখাটাও তলিয়ে গেছে, দেখছেন? 25% লেখাটাও তলিয়ে গেছে,
একবারে তলে গেছে গা।
25% লেখাটা একদম তলিয়ে গেছে। বাজান আপনারটা লো কোয়ালিটি, একদম পাতলা। পরের টাকার এগুলা কার? আপনার? এটা ছোট আছে, এটা আগে দেই। বাবা কি গরুর দুধ?
আমার ক্রস গরু।
করজ গরু, আলহামদুলিল্লাহ। দুধ একটা দেখেন না, পাতলা দুধ, তাও 30% মাপ হইলো। এটা হচ্ছে দুধের কোয়ালিটির উপরে। একটু মুখাটা হাতে নেন। এটা করজ গরুর দুধ, আলহামদুলিল্লাহ। আরে ছোট পুরস্কার দেওয়া যায় আবার যায় না, আচ্ছা দিয়েই দেবো, সমস্যা নাই। কত পার্সেন্ট?
তিন গাভীর দুধ।
30। ছোট পুরস্কারের মাঝামাঝি, কিন্তু তাও দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি পুরস্কার ধুয়ে ধুয়ে পানি খাবো না। বাজার নেন, হাতে নেন, এটা লাগাল মুখা, আর টেস্ট করতে হবে না। এই মগটা আপনার ইনশাআল্লাহ। পুরস্কার 1 টাকা হোক 2 টাকা হোক, পুরস্কার পুরস্কার। কেমন আমার এই কাজটা ভালো না খারাপ?
আর হ্যাঁ, খুবই ভালো। আপনার
আমি সারা দেশে এই কাজটা করি।
আরেকটা এটা চেক করুন, মানে আমার তিন গাভীর দুধ।
আচ্ছা এটাও কি আপনার? ও আচ্ছা আচ্ছা করে দে।
হ্যাঁ, এটা আমার।
ওনার হচ্ছে 3 গাভীর দুধ, এটা একটু এখানে রাখি। ও এইটা এইটা নাকি? আচ্ছা বাবা করে দেই, সমস্যা নাই। গরম, হ্যাঁ একই অবস্থা, দুটো একই। না না 30ই আছে, কাছে নিয়ে আসো দেখাও। এই যে 30, একই রকম মাপ আছে দুইটা ইনশাআল্লাহ।
তিনটা পানি এক বালতিতে পানি করে আছে।
ও এই একটাই।
হ্যাঁ,
ঠিক আছে, ওকে বাজান, আপনার এটাও ইনশাআল্লাহ ভালো। আমার এই মেশিনে খাপটা এখানে থাকে, আমি পরে নিচ্ছি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।